ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, অর্থাৎ আগে যেটা সাত কলেজ ছিল, এই সেন্ট্রাল ইউনিভার্সিটিতে এখন পরিণত হয়েছে। এই কলেজের ভর্তি পরীক্ষা এতদিনে হওয়ার কথা, কিন্তু যেহেতু একটা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়ে নতুন প্রসেসে এগিয়ে যাচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম, সো এই বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কিছু পরিবর্তন আসছে, যেখানে গত বছর আপনার সেকেন্ড টাইম ছিল না এবং বিভাগ পরিবর্তন ছিল না, এবছর সেকেন্ড টাইম থাকছে, এটা এতটুকু শিওর। আর বিভাগ পরিবর্তন থাকবে কি না এটা নিয়ে একটু একটু এখনও ঝামেলা রয়েছে, দেখা যাক এটা আপডেট কী হয়। আপডেট পেলে অবশ্যই জানিয়ে দেবো। তবে এতটুকু আপডেট নিশ্চিত যে সেকেন্ড টাইম থাকতেছে সাত কলেজে। যারা আপনারা সেকেন্ড টাইমার ছিলেন এইচএসসি আপনারা হচ্ছে 23 ব্যাচ, আপনারা কিন্তু হচ্ছে নতুন আরেকটা সুযোগ পাচ্ছেন যে হচ্ছে আপনার সেকেন্ড টাইম দেওয়ার। আপনাদের অনেকেই এখনও ভর্তি হতে পারেন নাই, জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেকে ভর্তি হন নাই। সো সাত কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের তুলনায় কোনো কোনো ক্ষেত্রে বেটার, ঢাকাতেই সবগুলো কলেজ। আশা করি অনেকের এইটা একটা ভালো স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা নতুন দ্বার প্রান্তে রয়েছে। পরীক্ষা হবে আপনার ঈদের পর, ঈদের পরেই ঠিক পরীক্ষা হবে এবং আমার মনে হয় যে আপনার জুলাইয়ের আগেই পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা জুলাইয়ের প্রথম সপ্তাহে, এর চেয়ে বেশি দেরি হবে না। সো প্রিপারেশন নেন নিজের মতো করে। সকলের জন্য শুভকামনা রইল। আপডেট পেলে অবশ্যই জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।